Hello guys,
Welcome back to my channel.
crazy sangi. তো আজকে আমরা চলে এসেছি সেজে গুজে ইউনিভার্সিটিতে।
আজকে স্পোর্টস আছে।
বাহ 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 বাহ, thank you.
ফিরিঙ্গিদের সাথে আমি এখানে নাচতে এসেছি।
চলো সারাদিন আমরা কি কি করি, কেমন খেলি, কোনো প্রাইজ আদৌ পাই নাকি, আর কেমন কি খাওয়া দাওয়া টিফিন টিফিন রয়েছে সবই শেয়ার করবো, সবই শেয়ার করবো।
তার জন্য আমাদের ড্রেসটা দেখতে থাকো, খাবার পাইনি আমরা।
চলো। ইউনিভার্সিটির পিছনে এখানে একটা স্টেজ করা হয়েছে, আর এই পুরো মাঠটা তোমাদেরকে দেখাই। এই মাঠটাতেই খেলা হবে। চুন দিয়ে এরকম ট্র্যাক করে নেওয়া হয়েছে। তো এখানেই সমস্ত রকম খেলা হবে। ওদিকে কিছু ব্যাডমিন্টন খেলা রয়েছে, আর এদিকে আমাদের স্টুডেন্ট অ্যাক্টিভিটি এরিয়া। এই অ্যাক্টিভিটি এরিয়াতে টেবিল টেনিস, ক্যারম এই ধরনের খেলাগুলো হবে। আমাদের জয়শ্রী রানী তুলছে এখন ফটো। ফটো তুলে মন পোষাচ্ছে না, যাই হোক তুলুক, কটা তুলতে পারে। কটা খেলা খেললি বল, বাজে কটা?
আমার চারটে খেলা হয়ে গেছে অলরেডি, 12টা বাজে। মাঠে কেউ আসে না, তখন আমি একাই খেলেছি।
আর এদিকে লিনা, তুই তো নাম দিসনি, কিভাবে ঢুকবি?
আমি নাম দিন, আমি ফুটফুট করে ঢুকা ফুটফুট করে বাড়ি চলে এসেছি। আর আমি যে কি খেলার নাম দিতে সেগুলো আমি ভুলে গেছি।
লিনা ক্যাম্পে গিয়ে প্রচুর ট্যান জমিয়েছিল, কালকে ওই জন্য ছুটি করেছে। ছুটি করে কফি মেখে ট্যান তুলে আজ খেলায় পার্টিসিপেট করেছে। মানে ডেডিকেশনটা দেখুন, ডেডিকেশনটা জাস্ট দেখুন আপনারা। আর আমাদের মাঠে সবে এই মাত্র পতাকা লাগানো হচ্ছে, মানে এখনও এই ডাস্টবিন চারিদিকে মাঠের চারিদিকে যাচ্ছে, আর সবে চারিদিকে পতাকা লাগানো হচ্ছে। কবে খেলা শুরু হবে কি হবে কেউ জানে না।
মার্বেল রেস শুরু করছি। যারা নাম দিয়েছো তারা স্টেজের কাছে এসো। নেই, আর চান্স পাবে না। অমৃতা পুরকায়েত, অদিতি ভট্টাচার্য,
ফাইনালি আমাদের শুরু হতে চলেছে খেলা। প্রথমেই হচ্ছে গুলি চামচ। প্রথমবারের খেলাতেই রয়েছে আমাদের অদিতি, ওদিকে রয়েছে আমাদের রিয়া। তো আমাদের গ্রুপের দুজনই কিন্তু প্রথমবারের খেলাতেই নেমে পড়ছে, তাই জন্য কিন্তু আমরা খুব এক্সাইটেড ওরা কি হবে দেখার জন্য। আর এদিকে আমাদের জয়শ্রী, ও কিন্তু ফটো তুলতে একদম জিও ট্যাগ করে ফটো তুলছে।
মৌমিতা রানী বুনিয়া, পিয়াসী নস্কর, তৃষিতা দাস, পিউ হালদার, পারমিতা মালি, জেমিমা খাতুন।
এই মেয়েটা কত আগে খেলে রে, এই মেয়েটা কত আগে খেলে ভাই,
উনি সাইড ভাবে পুরো সাইড, পুরো সাইড করে নিয়েছে।
হাততালি দে একটু।
দেখ কেমন উড়ে যাচ্ছে বলটা, লেগেছে। তা বলেনি তো যে ডাইরেক্ট মারতে হবে, ডব খেয়ে লাগলেও তো হওয়া উচিত।
করবে সেটাই কাউন্ট হবে।
অত জোরে মারলো কেন আসতে?
ক্রিকেট খেলে ছোটবেলা থেকে।
কেন বোর্ডের ভিতর পড়ে ডগ খেয়েছি।
এরকম করে মানে আমি এমন একটা মেরেছি তার মেন পয়েন্ট থেকে বলটা নেই।
ওফ, তিনটেই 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 চাই।
প্রতুল বাবু, জাজেসরা, ভলেন্টিয়ার 100 মিটার স্প্রিন্টের দড়িটা।
এ কি রে?
ও যা হাতে দেবে সে ছুটে আসবে।
ধরে রাখবি এটা।
এরা ভালো ছোটে রে, ও ছুটতে পারে তবেই সবাই নাম দিতে হয় পাগল।
হ্যাঁ,
এই দিলেই ছুটবি, দিলেই ছুটবি, দিলেই ছুটবি।
দিলেই ছুটবে।
এইবারে তো আসল খেলা।
হিট করবে না সাইড নেবে? তুমি হিট করো কোন সাইডে? ওইটাই, ওই সাইডেই নেবে।
আমি আর মামুনি এসে গেছি।
প্রথম দিনের খেলা সেরে আমরা চলে গেছিলাম ডায়মন্ডে। ওখানে গিয়ে একটু খাওয়া দাওয়া করে নিলাম। অনেকের অনেক কিছু কেনারও ছিল, সেগুলো করে নিচ্ছে। এবার আমরা কালকেও খেলা আছে, মানে সেকেন্ড ডের খেলা, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথম দিনে যে ইভেন্টগুলো হয়েছিল সেগুলোরই ফাইনাল ছিল আজকে, মানে আজকেই জানা যাবে কে কোন ইভেন্টে জিতেছে। তো সেই খেলার প্রস্তুতি শুরু হচ্ছে। প্রথমে উদ্বোধনী সঙ্গীত দিয়ে ও পতাকা উত্তোলনের মাধ্যমে।
মধুর গম্ভীর প্রভাত অম্বর মাঝে, দিকে দিগন্তরে ভুবন মন্দিরে শান্তি সঙ্গীত বাজে ধ্বনিল রে।
We have with us today our honorable guest, Dr. Vishwajit Ghosh, Vice Chancellor, the Neotia University. We welcome you, sir, to our university. We also have with us on stage our Registrar, sir, Dr. Mohammad Saidur Rahman.
লাঞ্চের জন্য সবাই এখানে দাঁড়িয়ে রয়েছে। গাইস কিচ্ছু পায়নি, টুপি পরে আছে। এই একটাই পেয়েছে একটা, হিটিং the stamp. আমাদের লাঞ্চ দিয়েছে, সবাই খেতে বসেছে। এদিকে একজন, এদিকে একজন, আবার এদিকে ফেসবুক নিয়ে বসেছে। আমরা মা মেয়ে চলে এসেছি ইউনিভার্সিটিতে। তো ইউনিভার্সিটিতে কি করতে, চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। বাবা আমার মেয়ে কি ছটপটে দেখো একবার, একদম পড়াশোনা করতে যেন আমার মেয়েরা আছে ছট করে দেবো, আজ ধুম ধড়ক্কম মেয়েরা ওর 12টা বাজে।
Yasmin, Mamoni Begum, Mohasina from the Department of Botany and Mamoni from Department of Chemistry.
ছোটবেলায় একবার যা first.
First prize, Ankita Bhujel, Department of Chemistry, and Asia Begum, Department of English. I request our Vice Chancellor Madam to distribute the prizes.
Ma'am তাকান।
Third position, hitting the stump, Suman Shatra. কি হলো?
দুদিন ব্যাপী ইউনিভার্সিটির এই খেলা সমাপ্ত হলো খুব সুন্দরভাবে। ভিসি ম্যাম প্রাইজ তুলে দিচ্ছেন। তো আমরা তো প্রচুর প্রচুর মজা করলাম খেলায়, তোমরা দেখতেই পেলে। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, বাই বাই, পরের কোনো ব্লগে।